আপনারা যারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খাবার পরিবেশন করতেছে, আসলে উনি কিন্তু শাহ সাহেব না, উনি হচ্ছে শাহ সাহেবের সার্গিত। ওনার নাম হলো নুরু ভাই। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে এই শাহ সাহেবের বিরিয়ানিটা খাচ্ছে। অনেক মানুষ, মানে কোনোভাবেই আমরা দাঁড়াইতে পারতেছিলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আমরা যাব পুরান ঢাকা চকবাজার শাহ সাহেবের বিরিয়ানি খেতে। আর আজকে আমার সাথে আছে আমারই একজন সঙ্গী হাবিল। এখন বাজে সকাল প্রায় 7টা। 7টা বাজতে এখনও 5 মিনিট বাকি। যাই হোক, চলেন আমরা এখন চকবাজারে শাহ সাহেবের বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। আপনারাও আমাদের সাথে থাকেন এবং সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করেন। আমি আপনাদেরকে শাহ সাহেবের বিরিয়ানির লোকেশনটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চকবাজার বড় মসজিদ। আপনারা সরাসরি এই চকবাজার বড় মসজিদের সামনে চলে যাবেন। এই মসজিদের অপোজিটেই আপনারা দেখতে পাবেন একটা ছোট গলি আছে। এই গলির সামনে এক ভাই মাঠা বিক্রি করতেছে। আর এই যে মানুষজন ভিতরে ঢুকতেছে গলিটা দিয়ে, আপনারা এই গলি দিয়ে ভিতরে ঢুকে যাবেন। চলেন আমরা গলি ধরে ভিতরে ঢুকি। আপনারা দেখতে পাচ্ছেন গলিটা অনেক চিপা। অবশেষে আমরা চলে আসলাম শাহ সাহেবের বিরিয়ানির দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে এই শাহ সাহেবের বিরিয়ানিটা খাচ্ছে। অনেক মানুষ, মানে কোনোভাবেই আমরা দাঁড়াইতে পারতেছিলাম না। তবে এখানকার খাওয়ার পরিবেশটা দেখে আমার কাছে মনে হইল, মানে চকবাজারের যত ব্যবসায়ী আছে তাদের সকালের সবচেয়ে প্রিয় খাবারই এই শাহ সাহেবের বিরিয়ানি। বেচারা হাবিল অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু এখনো সিরিয়াল পাচ্ছে না। দেখা যাক আমাদের আর কতক্ষণ দাঁড়াইতে হয়। আপনারা যারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খাবার পরিবেশন করতেছে, আসলে উনি কিন্তু শাহ সাহেব না, উনি হচ্ছে শাহ সাহেবের সার্গিত। ওনার নাম হলো নুরু ভাই। আমরা নুরু ভাইয়ের সাথে কথা বলে বেশ কিছু বিষয় জানতে পারি। নুরু ভাই আমাদেরকে জানায় এই দোকানের বয়স প্রায় 100 বছরের ওপরে। আমি কিন্তু ইউটিউবে অনেকগুলো ভিডিওতে দেখেছি যেখানে বিভিন্ন ইউটিউবাররা বলেছে শাহ সাহেবের বিরিয়ানির দোকানের বয়স 70, 75 কিংবা 80।
নুরু ভাই আমাদেরকে আরও জানায়, শাহ সাহেব বর্তমানে জীবিত আছেন এবং সে অসুস্থ, তাই তিনি দোকানে আসতে পারেন না। নুরু ভাইয়ের সাথে আমাদের যে কথাবার্তা হয় সেই কথাগুলো আমরা আপনাদেরকে সরাসরি দিতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। কারণ হচ্ছে ওখানে এত শব্দ এবং এত সাউন্ড ছিল যে নুরু ভাইয়ের কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছিল না। তীর্থের কাকের মতো বেচারা হাবিল বিরিয়ানির দিকে তাকিয়ে আছে, কখন তার হাতে এই বিরিয়ানির প্লেটটা যাবে আর কখন হাবিল সেই বিরিয়ানিটা খাবে। দীর্ঘক্ষণ অপেক্ষার পর হাবিলের অপেক্ষার অবসান হলো, হাবিল খাবার পেল এবং হাবিল খাবারটা খাচ্ছে। এই বিরিয়ানিটা তেল এবং মশলা একদম নেই বললেই চলে, আর চালটা ছিল একদম ঝরঝরে। নুরু ভাই আমাদেরকে আরও জানায়, সোমবার এবং বৃহস্পতিবার এখানে মুরগির একটা বিরিয়ানি করা হয়, সেইটা নাকি এইখানে বেশি ফেমাস এবং এইটাই সবচেয়ে বেশি চলে। আপনারা যদি মুরগি বিরিয়ানিটা খেতে চান তাহলে সোম এবং বৃহস্পতিবার দিন যাবেন। এখানে খাসির হাফ প্রতি প্লেট হইল 220 টাকা এবং মুরগি বিরিয়ানি যেটা হয় সেইটার হাফও 220 টাকা। আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন হাবিল বিল দিচ্ছে। বিল দেওয়া হলে আমরা এখান থেকে বিদায় নেব। আমাদের খাওয়া শেষ হলো, এখন আমরা বিদায় নিচ্ছি। যেতে যেতে আপনাদেরকে এই খাবারের রেটিংটা জানিয়ে দিচ্ছি। হাবিল এই খাবারকে রেটিং দিছে 10-এর মধ্যে 9 এবং আমার পক্ষ থেকে রেটিং দেওয়া হয়েছে 10-এর মধ্যে 8.5। খাবারটা ভালোই ছিল, আশা করি আপনারা যাবেন, এখানে খাবেন। এই আশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।